ইম্মানুয়েল। আজ আমরা ঈশ্বরের বাক্য থেকে মার্ক লিখিত সুসমাচার তার চার অধ্যায় এক থেকে বিশ পদে বীজ বাপকের দৃষ্টান্ত অংশটি দেখব। এই অংশে যিশু একটি খুব সাধারণ চিত্র ব্যবহার করেছেন, একজন কৃষক, কিছু বীজ আর চার ধরনের মাটি। গল্পটি শুনতে সহজ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আমাদের হৃদয়ের গভীর বাস্তবতা। যিশু স্পষ্ট করে বলেছেন, বীজ হচ্ছে ঈশ্বরের বাক্য। প্রশ্ন হলো, বাক্য বপন হচ্ছে কিনা তা নয়, বরং আমাদের হৃদয় কোন ধরনের মাটি। প্রথম মাটি পথের ধারে। এটি সেই হৃদয়ের চিত্র যেখানে বাক্য শোনা হয়, কিন্তু সঙ্গে সঙ্গে শয়তান এসে তা কেড়ে নেয়। হয়তো আমরা নিয়মিত বাক্য শুনি, উপদেশ শুনি, কিন্তু মনোযোগ নেই, প্রস্তুতিও নেই, গ্রহণ করার আগ্রহও নেই। হৃদয় শক্ত হয়ে গেছে, যেন হাঁটা পথ। আজ আমরা নিজেদের প্রশ্ন করতে পারি, আমি কি ঈশ্বরের বাক্য শুনছি শুধু অভ্যাসগত কারণে, নাকি সত্যিকারের আগ্রহ নিয়ে? দ্বিতীয় মাটি পাথুরে জমি। এখানে বাক্য আনন্দের সঙ্গে গ্রহণ করা হয়, কিন্তু গভীর শিকড় গড়ে ওঠে না। ফলে সমস্যা, কষ্ট বা বিরোধ এলে বিশ্বাস টিকে থাকে না। অনেক সময় আমরা দ্রুত উৎসাহিত হই, কিন্তু আত্মিক শৃঙ্খলা, প্রার্থনা, ধৈর্য ও আনুগত্য এগুলোর অভাব থাকে। ঈশ্বর শুধু আমাদের তাৎক্ষণিক আবেগ বা প্রতিক্রিয়া চান না, তিনি চান গভীর ও স্থির বিশ্বাস। তৃতীয় মাটি কাঁটাঝোপে ভরা জমি। এখানে বাক্য বেড়ে ওঠে, কিন্তু ফল দেয় না। কেন? কারণ জীবনের চিন্তা, ধন সম্পদের মোহ আর নানা কামনা বাসনা এসে বাক্যকে চেপে ধরে। আজকের জীবনে এটা খুব বাস্তব চিত্র। আমরা ঈশ্বরকে ভালোবাসি, কিন্তু অনেক কিছু একসাথে ভালোবাসতে গিয়ে ঈশ্বরের বাক্যকে যথেষ্ট জায়গা দিতে পারি না। প্রশ্নটি কঠিন, কিন্তু আত্মমূল্যায়নের জন্য জরুরি। আমার, আপনার জীবনে এমন কোন কাঁটাগুলো আছে যা ঈশ্বরের বাক্যকে বৃদ্ধি পেতে দিচ্ছে না? আর শেষ মাটি, ভালো জমি। এই হৃদয় বাক্য শোনে, গ্রহণ করে, ধরে রাখে এবং সময়ের সাথে সাথে ফল আনে। ত্রিশ গুণ, ষাট গুণ, এমনকি একশো গুণ। লক্ষ্য করুন, ফল আসতে সময় লাগে, কিন্তু এই হৃদয় ধৈর্য ধরে থাকে এবং ঈশ্বরের বাক্যের উপর ভরসা রাখে। আজ ঈশ্বর আমাদের একটাই প্রশ্ন করছেন, তোমার বা আমার হৃদয় কেমন মাটি? ঈশ্বর বীজ দিতে কার্পণ্য করেন না, কিন্তু ফল নির্ভর করে আমাদের হৃদয়ের অবস্থার উপর।
বাইবেলের আরেকটি জায়গায় এই একই দৃষ্টান্ত ব্যাখ্যা করতে গিয়ে যিশু বলেছেন, আর যাহা উত্তম ভূমিতে পড়িল তাহা এমন লোক যাহারা সৎ ও উত্তম হৃদয়ে বাক্য শুনিয়া ধরিয়া রাখে এবং ধৈর্য সহকারে ফল উৎপন্ন করে। লূক তার আট অধ্যায় পনেরো পদ, এই পদটি আমাদের মনে করিয়ে দেয় ফল আসার চাবিকাঠি হল শুদ্ধ হৃদয় এবং ধৈর্য। আসুন আজ প্রার্থনা করি, প্রভু আমার হৃদয় নরম করো, পথের মতো শক্ত নয়, পাথুরে নয়, কাঁটায় ভরা নয়, বরং ভালো জমির মতো করো, যেন তোমার বাক্য আমার জীবনে ফল নিয়ে আসে। এই দিনটি ঈশ্বরের বাক্যের আলোয় চলুক। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।